ডক্টর দময়ন্তীর কাছে গিয়েই আসল সত্যি জেনে গেল আদি। মোহনাকে চড় মেরে উচিত শিক্ষা দিল আদি। ওকে ছদ্মবেশে দেখে চমকে যায় মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শুভ বলছে, বাবা প্লিজ তুমি আমাকে এই আবদারটা করো না, ওই বাড়িতে ফিরিয়ে নেওয়া যাওয়ার কথা আর বলো না। এ কথা বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে মোহনা সেই মুহূর্তে সেখানে চলে আসে আর বলে, কি ব্যাপার লাকি, তুমি এখানে দাঁড়িয়ে আছো? যাও আমার জন্য এক্ষুনি তো গিয়ে আমার জন্য ফুড স্যালাড বানাও, যাও। এই বললে শুভ সেখান থেকে চলে যায়। ঠাম্মি তখন বলছে, কিছু বলবে নাকি তুমি? বলে, হেলথ ড্রিঙ্ক। বলে, দাদুর শরীরটা তো কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, আমার না খুব চিন্তা হয়। দেখুন না, আমি একজন ডক্টর, অথচ অথচ কিচ্ছু করতে পারছি না। সকাল বিকাল যে একটু চেক আপ করবো তারও তো কোনো উপায় নেই। আপনি তো আমাকে দাদুর ঘরে যেতে বারণ করেছেন, তাই না? হেলথ ড্রিঙ্কটা তো দাদু খেতে পারবে, তাই না? আর তখনই দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, ঘুষ মানে ঘুষ? শোনো, আমাকে না এভাবে তুমি ইমপ্রেস করতে পারবে না, বরং বাড়িতে যারা আছে যাদেরকে তুমি দলে টেনে নিয়েছো, যেমন দোনা, ছোট বৌমা, তাদের উপর চেষ্টা করো তাদেরকে কিভাবে ইমপ্রেস করতে পারবে। বলে, না না, ইমপ্রেস করার কি আছে, আমি তো মন থেকে একদম। বলে, শোনো তুমি যাও, দরজাটা খোলা আছে, নিজের ঘরে গিয়ে রেস্ট নাও, অনেক কাজ আছে, তুমি এসো এখন। আর তখন বলে যে দাঁড়াও, এই বলে হেলথ ড্রিঙ্কসটা হাতে দিয়ে দেয় আর বলে, তোমার দাদুর এসব খাবারের কোনো দরকার নেই, এই বাড়িতে যারা যারা আছে তারা তোমার দাদুর যথেষ্ট ডায়েটের উপর নজর রাখে, তাছাড়া উনি বাড়িতে রান্না করা খাবার খান, বাইরে খাবার খান না। তখন মোহনা মনে মনে বলতে থাকে, এই মহিলাটা বড্ড জেদি, এই মহিলাকে এতটা সহজ হবে না পটানো। ওদিকে দেখা যাবে আদির বাবা বলতে থাকে, শুভকে রাজি করানোর মতো মানে রাজি করানোটা যে এতটা কঠিন হবে সেটা আমি বুঝতে পারিনি, মেয়েটা যে কতটা কষ্ট পেয়েছে সেটা বুঝতে পারছো তুমি? এটা অনেক কষ্ট পেয়েছে, আর এভাবে যে বারণ করবে সেটা আমি কল্পনাও করতে পারছি না। তখন শুভ কথা ভেবে তখন সেবন্তী বলতে থাকে, আমি ভেবেছিলাম অন্তত তোমার কথা মেয়েটা শুনবে, কিন্তু মেয়েটা না এত জেদি, এত জেদি। তখন বলে যে সেবন্তী, শুধু ওর জেদটুকুই দেখলে আর ওর মনের মধ্যে যে কতটা যন্ত্রণা সেটা তুমি একবার বোঝার চেষ্টা করলে না, কি অদ্ভুত। বলে তাহলে এবার কি হবে প্লক? তখন বলে কি আর হবে, বাড়িতে যেমন লক্ষ্মী ছাড়া হয়েছে তেমনভাবেই থাকবে। আর তখন দেখা যাবে আদি বলে, আমি জানতাম বাবা, শুভ যখন আমাকে বলে দিয়েছে যে ও আসবে না, তার মানে ও আসবে না, ও আমাকে ভুল বুঝেছে, ও আমাকে ঘৃণা করে, আমি ওর বিশ্বাসটা ভঙ্গ করেছি। আর তখন আদির বাবা আদির কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, তোমার এই বুদ্ধিটা না অনেক লেটে হলো, তবে ঘৃণ্য হওয়াটা কি স্বাভাবিক নয় কি? বিষয়টা জানার পর তুমি কি করেছো, তুমি কি করেছো, আবার বড় মুখ করে বলছো যে মোহনা এই বাড়িতে থাকবে। আর তখন বলে, এছাড়া আমার আর কোনো উপায় নেই বাবা। তখন সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে বাবা বলে যে যা পারো তোমরা করো, যা ইচ্ছে তাই করো, আমি একটা কথা বলে দিলাম তোমাকে, আকাশের দাদাগিরি কিন্তু আমি সহ্য করব না। ওর এত বড় সাহস আমার বাড়িতে দাঁড়িয়ে উনি ফ্যামিলিকে ট্রিট করবে সেটা আমি কিছুতেই মেনে নিব না, নিব না মেনে। এ কথা বলে সেখান থেকে আদির বাবাও চলে যায়। সেবন্তী তখন কাঁদতে থাকে আর বলে, কি করব আমি, কি করব? অন্যদিকে দেখা যাবে আকাশ সেনের মা বলছে, মোহনাকে তুই বাড়িতে নিয়ে আসবি, এক্ষুনি নিয়ে আসবি। তখন আকাশ বলে যে না, আমি কিছুতেই নিয়ে আসবো না। তখন বলে কেন জেদ করছি আকাশ, কেন? আর তখন বলে কি হলো, ভয় পেয়ে গেলে নাকি? ভয় পেয়ে গেছো? খুব ভালো করেই জানো আকাশ সেনের একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা কিন্তু আমি ওয়ান পার্সেন্টও দেখাই নাই। আমার বোনের কোনো ক্ষতি করে সেই রূপটা দেখাতে হবে। আর তখন আকাশের মা বলে, কি করবি তুই, কি করবি তুই? তখন বলে খুব বেশি কিছু করতে হবে না তো, গোটা রয় পরিবার জানে, জানো তো আমার হাতে ওদের রোজগার, ওদের বিজনেস, সমস্ত কিছুই আমার হাতে রয়েছে। যদি একটা ফু দিই না, তাহলে এই রয়্যাল পরিবার সমস্ত কিছু একদম ধুলোয় মিশে যাবে। জানি ওরা এতটা বোকামি করবে না, নিজের ক্ষতি করবে না। তখন আকাশের মা বলে, আমাদের কি লাভ ওদের ক্ষতি করে, মোহনার কি লাভ, মোহনের সন্তানের কি লাভ? তুই জোর করে মোহনাকে ওই বাড়িতে দিয়ে এসেছিস, হুমকি দিয়ে ভয় দেখিয়ে। তখন বলে, তো তুমি যাই বলো না কেন মা, এই কথা তো আর অস্বীকার করতে পারবে না যে আদ্রিতের সন্তানের মা হতে চলেছে মোহনা। পরে যদি মোহনা তার সন্তানকে অস্বীকার করে, তাহলে আমার মনুষ্যত্ব সব কিছু আমি ধুলোয় মিশিয়ে দেবো। আর আমি বেঁচে থাকতে আমি কিছুতেই হতে দেবো না। আমার বোন থাকবে সেটা আমি সহ্য করতে পারবো না। আকাশের মা বলে, পুলকবাবু যে কথাগুলো বলেছে সে কথাগুলো কি ভুল আকাশ? একবার তুই ভেবে দেখ, মোহনা তো একশো বার আরও দায়িত্বশীল হওয়ার দরকার ছিল। আচ্ছা এটা তো মানবি যে সেই সময় আদ্রিতের স্মৃতি ছিল না, আর মোহনা সেই সুযোগ নিয়েছে, মোহনা চিকিৎসা করতে গিয়ে ওর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। আর আমি মা হয়ে ওকে বারবার করে বারণ করেছিলাম, কিন্তু জড়াস না, জড়াস না, ও তো কোনো কথাই শোনে না, শুনিনি যে যেই মানুষটার অতীত জানে না সেই মানুষটার সাথে তুই এভাবে জড়াস না। তা ওর কে কে আছে তুই জানিস না, ও বিবাহিত কি না সেটাও তুই জানিস না, কিন্তু ও তো মানে তোর বোন, কোনো কথাই আমার শোনেনি। আর তারপর বলে তারই ফল ভোগ করছে। বলে তার মানে তুমি মোহনাকে দোষ দিতে চাইছো তাই তো? তখন বলে দিতে চাই না, দিচ্ছি দোষ। আর তখন কথাটা শুনে আকাশ চমকে যায়। এরপর বলে একজন মা একজন সন্তানকে যখন শাসন করে তার ভালোর জন্যই করে, তার ভুল যখন আঙুল দিয়ে দেখিয়ে দেয় তার মানে মানে তার কোনো বিপদ চায় না, সন্তান ভালো থাকুক সেটাই চায়। আর তখন বলে সন্তানেরা মায়েকে ভুল বুঝে, তারা নিজেদের শত্রু মনে করে। আমরা শত্রু নই আকাশ, আমি শুধু চাই যে মোহনা যেন কোনো বিপদে না পড়ে, ও যেন ভালো থাকে। আমি জানি যা হয়ে গিয়েছে তা ঠিক করা সম্ভব নয়। মোহনার সন্তান জন্ম নিবে আর মোহনাই তাকে মানুষ করবে, কিন্তু ওই বাড়িতে থেকে নয়, আমাদের বাড়িতে থেকে। আর তখনই দেখা যাবে অন্যদিকে শুভ বাহিরে যেতে থাকে আর তখন মনে করতে থাকে আদ্রিতের কথাগুলো। আদ্রিত বলেছে আমি যখন দায়িত্ব নিয়েছি তাহলে আমি মোহনার বাচ্চার আর মোহনার দায়িত্ব নেব, পালন করব। এই কথাগুলো শুভ ভেবে ভেবে খুব কষ্ট পেতে থাকে। দেখা যাবে শুভ যাচ্ছিল আর সেই মুহূর্তে এদিকে আদিও মোহনার ঘরের দিকে যাচ্ছিল, আর তখন ওর সাথে ধাক্কা লাগে। আর শুভ এদিকে বলে, ওই যে একজন মোহনার ঘরে যাচ্ছে। সে কথাটা আবার শুনতে পেয়ে যায় আদি। আদি বলে, এই তুমি কি বললে, কি বললে? তখন বলে, কই আমি তো কিছু বলিনি। এরপর বলে, না তুমি এক্ষুনি কিছু একটা বলছিলে, বাংলায় বলছিলে, বলো কি বলছিলে? আর তখন দেখা যাবে শুভ বলতে থাকে, এই যে আমি কি ফেসে গেলাম? আর তখন বলে, নাথিং স্যার, আমি তো কিছু বলিনি, আসলে মিস্টেক হয়েছে। তখন বলে, না না মিস্টেক হয়নি, তুমি কিছু একটা বলেছো। সেই মুহূর্তেই দেখা যাবে বারবার করে শুভকে জিজ্ঞেস করতে থাকলে তখন আদির ফোন আসে। আদি ফোনটা রিসিভ করলে সেই মুহূর্তে সেখান থেকে শুভ পালিয়ে চলে যায়। এদিকে এসে কেশবকে খাওয়াতে থাকে আর তখনই সেখানে আদ্রিত আসে। আদ্রিত এসে বলতে থাকে, এই যে ওর কাছে যেভাবে খাচ্ছে, আমার আদি বলে, কেন জানি না যে শুভর সাথে না অনেকটা মিল পাই ওর, কিন্তু কেন ওর ওকে দেখলেই মনে হয় যেন শুভর কথা, কিন্তু কেন যে মনে পড়ে সেটাই তো বুঝতে পারছি না। আর তারপর দেখা যাবে শুভ যেভাবে খাওয়াতো সেভাবেই করেই খাওয়াচ্ছে ডালি, সে কথাগুলোই ভাবতে থাকে। আর তখন বলে, কেন এমনটা হচ্ছে? আর ও তো ঠিক একদম শুভর মতো করেই খাওয়াচ্ছে। আর ওর কাছে গেলে কেশবে কেশবও কোনো কিছুই বলে না, কেশবও শান্ত থাকে। এরপর দেখা যাবে এই সমস্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর শুভর কথাগুলোই মনে করতে থাকে। আর তখন বলে, কেশবটাও না এতটা দুষ্টুই হয়েছে। আর তখন এদিকে দেখা যাবে শুভ ভুলিয়ে ভালিয়ে কেশবকে খাওয়াতে থাকে। এটা দেখে আদি খুব খুশি হয়। আদি তখন আস্তে আস্তে করে শুভর কাছে যায় আর এদিকে শুভ বলতে থাকে। আর তারপর দেখা যাবে আদি বলতে থাকে, কেশবটা না অনেক দুষ্টু হয়েছে। তখন মনে মনে ভাবতে থাকে এতটা মিল কি করে হয়। এরপর বলে, না না আমারই মনের ভুল। তখন শুভ মনে মনে বলতে বলতে থাকে যে আদি এত কাছে বসে আছে, আমি তো এত কাছে বসে থাকলে ধরা পড়ে যেতে পারি। তারপর দেখা যাবে আদ্রি শুভকে আদি বলতে থাকে যে খাবারের বাটিটা, যেই খাবারে নিয়ে কেশবকে খাওয়াচ্ছে সেই খাবারের বাটিটা আদির হাতে দেওয়ার জন্য। বলে, না না আমি পারবো। এরপর বলে, না না দাও না আমার হাতে, আমি ওর বাবা হয়ে এতটুকু দায়িত্ব পালন করতে পারবো না। আর তখন খাবারের বাটিটা হাতে দেয় আর শুভ তখন সেখান থেকে নিয়ে নিয়ে কেশবকে খাওয়াতে থাকে। তারপর দেখা যায় খাওয়াতে খাওয়াতে হঠাৎ করে শুভর মাথাটা ধরে যায়, মাথাটা ব্যথা শুরু হয়ে যায়। আর তখন শুভ মাথাটা ঘোরাতে থাকতে আদি দেখতে পায়। দেখতে পেয়ে বলে, তোমার কিছু হয়েছে, তুমি কি ঠিক আছো? তখন বলে, না না আমি একদম ঠিক আছি। আদি ধরতে গেলে আদির কাছ থেকে হাতটা সরিয়ে নেয়, কেশবকে কোলে নিয়ে নেয় আদি। আর তখন দেখা যাবে শুভ একটা মেডিসিন বের করে খেয়ে নেয় আর বলে, তোমার কি কোনো সমস্যা আছে, প্রবলেম? তুমি বুঝি সবসময় তোমার সাথে মেডিসিন রাখ? তখন বলে, হ্যাঁ হ্যাঁ। এরপর বলে, তুমি চাইলে আমি না আমার পরিচিত ডক্টর আছে, ভালো ডক্টর, আমি তোমাকে দেখাতে পারি। বলে যে না না স্যার আমি ঠিক আছি। তখন বলে, তুমি ঠিক নেই, তুমি এখানে একটু বসো বসো, তুমি রেস্ট নিয়ে নাও।
এই বলে কথা বলতে থাকে। ঠিক তখনই ওপাশ থেকে মোহনা বলছে, কি ব্যাপার আয়ান, তুমি কি কথা বলছো এখানে? আর তখন বলে, না না, এই তো কেশবকে নিচ্ছি আর কি। তখন সামনে আসে, এরপর বলে, ওর সাথে কি কথা বলছো? তখন বলে, এই তো খাওয়াচ্ছে, খুব দুষ্টুমি করছে। বলে, আচ্ছা মোহনা, তোমার আবার মেকআপ করার দিন কবে? আর তখন যে কালকে। এরপর মোহনা কেমন আছে সেটাও জিজ্ঞেস করে। আর এদিকে তখন কষ্ট পায় শুভ। তখন তো মোহনা খুব খুশি হয়ে যায়। এরপর শুভকে বলে, তুমি বলো না, তোমার চাইলে আমি একটা ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারি। তখন বলে, না না, তার কোনো প্রয়োজন নেই। আর বলে, আমি ঠিক আছি, আমি চলে যাচ্ছি। এই বলে চলে যেতে লাগে। আর ঠিক তখনই দেখা যাবে এদিকে মোহনা বলে, আয়ান, একসাথে তো আমরা অনেক দিন ধরে গল্প করিনি, চলো না আজকে গল্প করব। তখন শুভ মনে মনে ভাবতে থাকে কার সংসার আর কে করছে, কথা ভেবে খুব কষ্ট পায়, সেখান থেকে চলে যায়। এদিকে আয়ান আর মোহনা যখন আসতে থাকে আর তখন মোহনাকে আদ্রিত বলছে যে তুমি তো একটু টায়ার্ড, যাও তুমি রেস্ট নিয়ে নাও, নাও কে কেশব ঘুমোবে, তা কেশবকে ঘুম পাড়িয়ে আমি শুয়ে শুয়ে নিই। আর তখনই দেখা যাবে মোহনা ভিতরে চলে যায় আর খুব খুশি হয়। আর এদিকে তখন আদ্রিত ভাবতে থাকে যে ওনাকে দেখে আমার এমন মনে হচ্ছে কেন যে ওর চলাফেরা সমস্ত কিছুর ধরন তো একজন গর্ভবতী মায়ের এরকম থাকে না, তাহলে ওর কেন এরকমটা? আর তাহ কোনোভাবে কি ও আমাকে পাওয়ার জন্য এই সমস্ত করছে না? আর তখন আগের কথাগুলোই ভাবতে থাকে যে মোহনা বলেছে কে ছাড়া বাঁচবে না। আর তারপর এদিকে দেখা যাবে শুভ স্টিফিনি দিদির সাথে কথা বলতে থাকে, সেই সেই মধ্যে ডক্টরের কথা ভেবে। আর এদিকে দেখা হসপিটালে শুভ চলে আসে, আদ্রিত আর মোহনাও চলে আসে। ঠিক তখনই আদ্রি আর মোহনা শুভকে দেখে চমকে যায়, বলতে থাকে যে তুমি এখানে, তুমি এখানে কি করবো? তখন কি করবে নিজেও বুঝে উঠতে পারছে না। তো বন্ধুরা, এবার যদি এখানে এসে আদি সমস্ত সত্যিটা জেনে যায় দময়ন্তীর কাছ থেকে, এদিকে মোহনাও শুভকে দেখে চমকে যায়, তাহলে তোমাদের কেমন লাগবে?